ভিউয়ার্স, আজকে একটি নতুন ওষুধ লিবিডেক্স, লিবিডেক্স সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। এই লিবিডেক্সটি এই ভাই ডাক্তার রেফার করছে ওনাকে, ওনার বয়স তো পঞ্চাশের উপরে, সত্তর সত্তরের উপরে।
সত্যি।
তো ডাক্তারে ওনার শরীর মাঝে মধ্যে একটু ঠান্ডা থাকে, প্রেশারটা কম থাকে, তার জন্য এই ওষুধটা দিয়েছে। যদিও এই ওষুধটা
এই ওষুধটা জীবনী শক্তি কম তাদেরকে দেওয়া হয়।
তার জন্য এটা দিয়ে থাকে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে শরীর ঠান্ডাটা গরম হওয়ার জন্য, ব্লাড সার্কুলেশনটা বৃদ্ধি হওয়ার জন্য এই ওষুধটা দিয়ে থাকে। ওই ভাই আমার কাছে আসছে, আমার পরিচিত এবং কাছের লোক, বলতেছে যে ভাই এই ওষুধটা তো আমারে দিছে ডাক্তারে, কিন্তু এটার মূল কাজ কি এবং কেমনে কি করতে হবে, খাওয়ার নিয়মটা আমাকে একটু বুঝাই দেন, আমি তো ডাক্তারে সব কিছু জিজ্ঞাসা করতে পারিনি। আচ্ছা, তো ভাই এই ওষুধটা হচ্ছে মূলত হচ্ছে আপনার জীবনী শক্তি
হার্বাল ওষুধে বিভিন্ন কাজ করে, বুঝছেন তো। এটি একটি প্রাকৃতিক কামোদ্দীপক ক্যাপসুল যা যৌবনের প্রাণশক্তি ও জীবনী শক্তি বাড়ায়। বিশেষ করে এটি লিবিডো বৃদ্ধি করে, যেমন মেজাজ এর উন্নয়ন করে, মানসিক সতেজতার জন্য তৈরি করা হয়েছে। এটি একটি আয়ুর্বেদিক সম্পূরক যা শক্তি ও সহনশীলতা এবং প্রাণশক্তি বৃদ্ধি করে পুরুষদের সামগ্রিক সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। এতে রয়েছে অশ্বগন্ধা, শিলাংজিং, সাদা মুসলি এবং কৃষ্ণবীজের মতো শক্তিশালী আয়ুর্বেদিক উপাদানের মিশ্রণ, যা শারীরিক সহনশীলতা, মানসিক সচ্ছলতা বৃদ্ধি আনয়ন করে। রয়েছে জাফরান, আরও অনেক ঔষধি আয়ুর্বেদিক উপাদান। আয়ুর্বেদিক বলতে আপনাদের বোঝাচ্ছে এটি ন্যাচারাল প্রাকৃতিক ফলমূল, গাছগাছড়া, সবজি এবং বিভিন্ন ধরনের ভেষজ উপাদান দিয়ে এই প্রাকৃতিক ওষুধটা তৈরি করা হয়। অন্যান্য ওষুধে তো বিভিন্ন রকমের কেমিক্যাল ব্যবহার করা হয়। এই ওষুধটাতে মূলত প্রাকৃতিক ভেষজ আয়ুর্বেদিক আয়ুর্বেদিক উপাদান দিয়ে তৈরি করা হয়েছে।
ডাক্তার বুঝেই আপনার দিছে।
আমি আপনার থেকে জানি আমার কোনো এই ওষুধ খাওয়ার পরে কোনো সাইড এফেক্ট হইব কিনা।
আপনি এটা খাওয়ার পরে যদি আপনার
সকল ঔষধের যেমন সাইড ইফেক্ট আছে, লিবিডেক্স এরও কিছু সাইড ইফেক্ট আছে। এটির প্রধান সাইড ইফেক্টগুলো হচ্ছে ডায়রিয়া দেখা দিতে পারে, পেট ব্যথা দেখা দিতে পারে, মুখ, ঠোঁট, চোখের পাতা, জিহ্বা, হাত ও পায়ে ফোলা দিতে পারে, মাথা ঘোরাতে পারে এবং বদহজম এবং আমবাত এর সৃষ্টি হতে পারে, বমি বমি ভাব।
এটা খাইতে দেখলে আশা করি ভালো রেজাল্ট পাইবেন এবং এটা অনেক কার্যকরী একটা ওষুধ। আর এটার মূল যে উপাদান, অনেকে তো আছে কেমিক্যাল বিভিন্ন জিনিস দিয়ে বানায়, এটার মধ্যে কিন্তু সব হার্বাল উপাদান, প্রাকৃতিক প্রাকৃতিক জিনিসপত্র দেওয়া, যেমন আমাদের এই সবজি, ফল, জায়ফল, তারপর আপনার এই যে বিভিন্ন জিনিসপত্র দেয়, এগুলা দিয়ে এটা তৈরি, বুঝছেন?
দোস্ত। আচ্ছা, আমার সাইড ইফেক্ট না হইলে সর্ব।
হ্যাঁ ঠিক আছে, তাহলে ভাই এই ওষুধটা খান।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।